সুন্দরী গো সুন্দরী, ঘরটি তোমার কোন্দরি? সুন্দরী গো সুন্দরী, কোন সে পথের বাঁকতিতে, কলসি নিয়ে কাকতিতে, থমকে যাও আর চমকে চাও, দুলিয়ে বাহু কুন্দরি। সুন্দরী গো সুন্দরী, কুঞ্জি কইসে কুঞ্জরি, যার হিয়াটি চঞ্চলে, আকুল তোমার অঞ্চলে, সাত নড়ি আর পাঁচ নড়ি হার, কোন পথে যায় গুঞ্জরি? সুন্দরী গো সুন্দরী, কোন মনঠে মুঞ্জরি, কেশের তোমার সৌরভে, পরশ পাওয়ার গৌরবে, তুন ভরি ভ্রুর গুণ ধরি, করছো শিকার কোন পরি? সুন্দরী গো সুন্দরী, কোথায় সে বাউ কোন তরী, উত্তরীয় সঞ্চরী, করছে হাওয়ার মন চুরি, অস্পরি আর হুরপরি, চলছে তরীর গুণ ধরি। সুন্দরী গো সুন্দরী, সুন্দরী গো সুন্দরী, শাড়ির পাড়ে কোন জরি, কর্ণে দোদুল দুলদুলে, গাল দেখে পারুল ভুলে, চুমচে ছলে বুলবুলে গো, মুখ ভুলে ফুল পুঞ্জরি। সুন্দরী গো সুন্দরী, সুন্দরী গো সুন্দরী, ভার কেন আজ মন্তরি, কিন্নরী ও হুরপরি, তুল্য তোমার কোন গড়ি? কোন জনে দেয় মন বেদনে, খায় কাঁচা খুন গুণ ধরি। সুন্দরী গো সুন্দরী, সুন্দরী গো সুন্দরী, করলো সে কে মন চুরি? মনটি তোমার উন্মনা, মন চোরা সে কোনজনা, আফসোস উহু আর নেই আসু, উঠছে আঁখে খুন ভরি। আর কেঁদো না সুন্দরী, সুন্দরী গো সুন্দরী, ঘরটি তোমার ভাই কোন দড়ি? সুন্দরী গো সুন্দরী, সুন্দরী গো সুন্দরী।